শ্রীচরণ কোনো ধন্যবাদ প্রণতি নিবেদন করি এবং ওনার কাছ থেকে হয়তো কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। সেই সঙ্গে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমন্তী অভয় চরণ অরবিন্দ ভক্তানন্দ স্বামী স্বরূপ প্রভুপাদের শ্রীচরণ কমল ধন্যবাদ প্রণতি নিবেদন করি। সেই সঙ্গে ইস্কনের সমস্ত গুরুবৃন্দ, সন্ন্যাসীবৃন্দ, পূজ্যপাদ পদ্মনাথ প্রভু, শ্রীপাদ সুদামা সখা প্রভু এবং আমার সিনিয়র গুরু ভাতা, গুরুবন এবং বিভিন্ন প্রান্ততে আগত সমস্ত পিতৃমণ্ডলী, মাতৃমণ্ডলী, ভাই বোন এবং সমস্ত ভক্তদের শ্রীচরণ কমল ধন্যবাদ প্রণতি নিবেদন করি এবং আমাদের কাছ থেকে হয়তো কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। যদি ভাগবত কথা বলতে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা আপনাদের নিজ গুণে আমাকে ক্ষমা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনারা এত কষ্ট করে এই ঠান্ডার মধ্যে নামহট্টে যুক্ত হয়েছে, আমাদের অত্যন্ত সৌভাগ্য। তো আমরা International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের তরফ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই যে আপনারা আমাদের কৃপা করার জন্য এত কষ্ট সহ্য করছেন।
যাও ওখানে।
হরে কৃষ্ণ। তো এখানে কি অনুষ্ঠান হয়েছিল? মহোৎসব প্রতি বছর হয়? প্রতি বছর হয়? কত বছর?
না, একজনের মানসিক ছিল তাই।
ও, অনেক জাগ্রত এটা, তাই তো? মন্দিরটা অনেক জাগ্রত, মানে অনেক পুরানো। এখানে ভগবানের মানে আমাদের আসার অনেক পূর্বে এখানে ভগবানের পূজা হয় প্রতি বছর, তাই না? কোন কোন সময় হয়?
নিয়ে চলে যাও।
দোল পূর্ণিমা। তো এরকম তো এরকম ম্যাক্সিমাম জায়গায় মহাপ্রভুর যে ইচ্ছা, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। এরকম আমাদের জন্মের পূর্বে, হ্যাঁ, এবং আমাদের জন্ম যখন হয়েছে, আমরা যখন জ্ঞান পেয়েছি, আমাদের গ্রামের দিকেও প্রতি দোল পূর্ণিমায়, হ্যাঁ, মহাপ্রভুর এই বার্থডে, জন্মদিন সেলিব্রেশন হয়, আনন্দ উৎসব হয়। এবং আমাদের গ্রামের দিকে আমরা দেখেছি তিন চার দিন ধরে প্রোগ্রাম হয়। কি হয়? পদাবলী কীর্তন, হ্যাঁ কি না? আগে পদাবলী কীর্তন শুনেছেন না? আগে পদাবলী কীর্তন হতো, সব বিভিন্ন জায়গা থেকে দল ভাড়া করতো। হ্যাঁ, এখনো আছে অনেক দূরে দূরে তারা। হ্যাঁ তো তাকে আমাদের সেন্টার ওখানে। এরকম ভাবে এইসব পালা কীর্তন হয়। পালা কীর্তনে ভগবানের বিভিন্ন রকম লীলা আমরা শ্রবণ করতে পারি এবং আমাদের ভিতরে যে সুপ্ত যে ভক্তি ভাব আছে সেটা লুক্কায়িত অবস্থায় থাকে, কিন্তু পালা কীর্তন শ্রবণ করার পর আমাদের সেটা উন্মোচিত হয়ে যায়। তখন আমরা কান্না করি ভগবানের সেই লীলা শ্রবণ করে, হ্যাঁ কি না? কিন্তু সেই লীলা শ্রবণ করার পরে যখন ওই ওই স্থান থেকে আমরা যখন চলে যেতাম, তারপর আবার যেই গেছি, কিরকম পরিস্থিতি হতো জানেন? কি কি পানা পুকুর দেখেছেন? হাত তোলেন তো দেখি, পানা পুকুর। বলে আমরা গ্রামে থেকে আবার পানা পুকুর আমাদের হাত তুলতে হবে? হায় হায়, পানা পুকুর দেখেছেন? পানা যখন ঠাসা থাকে, একটা ইট মেরে দেখেছেন কোনোদিন? ইট মারলে কি হয়? সঙ্গে সঙ্গে পানা, হ্যাঁ পানা সরে যায়, ওর ভিতরে ওর ওর ওয়েটটা বেশি তো ভিতরে ঢুকে যায়, আর যখন ঢুকে যায় তখন একটু ফাঁকা হয়ে যায় না, আবার কিছুক্ষণের মধ্যে আবার এক জায়গা হয়ে যায়, হ্যাঁ কি না? ও কেন কলির এত প্রভাব, কলি এত শক্তিশালী, ওই ইটটা যেটুকু জায়গায় গেছে ওইটুকু জায়গা ফাঁকা হয়ে গেছে, তারপর আবার সে আগের মতো পানাগুলো এক জায়গায় হয়ে গেছে। তাই আমরা আগে পদাবলী কীর্তন শ্রবণ করেছি, ওই ঠিক পানার মতো পরিবেশ। পদাবলী কীর্তনটা সেই ইট মারলে যেরকম পানাটা সরে যায় আর ও ডুবে যায়, ঠিক পদাবলী কীর্তন যখন আমরা শ্রবণ করতাম তখন আমাদের ভিতরে ভক্তি ভাব প্রকাশিত হতো, হ্যাঁ কিনা? কিন্তু যখন ওই স্টেজ ছেড়ে চলে যেতাম তখন সেই আগের আগের মতো সে পানার মধ্যে থাকে, হ্যাঁ কিনা? হ্যাঁ, ওইখানে এখন বৈরাগ্যের পরাকাষ্ঠা, কান্না কাটি করে সেই ছেলে মাতাজি সব কোলাকুলি, হ্যাঁ কিনা? কিন্তু ইস্কনে সেটা একদম, এটা খুব গুরুতত্ত্ব, এটা খুব গুরুতত্ত্ব, সেটা আমরা হৃদয়ঙ্গম করতে পারবো না। তাই মহাপ্রভুর কৃপায় কি করলেন? ভগবানের কৃপা শ্রীমূর্তি অভয় চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ ইস্কন নামক এক জাহাজ নিয়ে এসেছে, সারা বিশ্বে এই ইস্কনের বাণী প্রচার করছে। আর ইস্কন কি করছে? ওইখানে যে আপনি পদাবলী কীর্তনে যে আনন্দ পেয়েছেন, আর এখানে তার ডবল আনন্দ পাচ্ছেন। তাই গৌর সীতানাথ প্রেমানন্দে আনন্দ পাচ্ছেন, হ্যাঁ কি না? আপনি এখান থেকে বাড়িতে যাবেন, সে একই আনন্দ পাবেন। কেন? কেন না ওইখানে কি হয় বলছে, অবৈষ্ণব কথা ঘৃণম সর্পচিষ্ট যথা পায়। অবৈষ্ণবের মুখ থেকে যখন ভাগবত কথা আপনি শ্রবণ করবেন, তখন সাপে যদি কোনো দুধে মুখ দেয় সেটাকে খেতে পারবেন? সেটা বিষাক্ত হয়ে যাবে। এটাও তদ্রূপ। শ্রবণ করবেন যতক্ষণ অতক্ষণই কাজ করে, তারপরে আবার যেই ছিল সেই হবে। তাই শুদ্ধ বৈষ্ণবদের মুখ থেকে যখন শ্রবণ করবেন দেখবেন সবটাই আনন্দ পাবেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তাই প্রভুপাদ মহাপ্রভু সেই ইচ্ছাকে প্রকাশ করার জন্য, হ্যাঁ, প্রথমে নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু আদেশ দিয়েছেন প্রতি ঘরে ঘরে গিয়ে মাগো এই ভিক্ষা, বলো কৃষ্ণ মাধব কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। আর সেই জন্য নিত্যানন্দ প্রভু দেখতে প্রত্যেক ঘরে ঘরে তো যাবো, তাহলে একটা করে খুঁটি পুঁতে যাবো। কি খুঁটি? হ্যাঁ, নদিয়া গো তুমি নিত্যানন্দ মহাজন পাতি আছে নাম হট জীবের করো। নদিয়া নদিয়া গো দ্রুমে নিত্যানন্দ মহাজন পাতি আছে নাম হট জীবের কারণ। একদম একটা একটা খুঁটি পুঁতে গেছে, নাম হট্ট। আর সেখানে একত্রিত মানুষ কি এই হাটে কি বিক্রি হচ্ছে? দো ঘোট মুঝে ভি পিলা দো শরাবি, দেখ ফির হোতা হে ক্যা। ঘর ভেঙে চৌচির আগুন লেগে যাবে, সংসারের শেষ। এই সঙ্গ, এই সঙ্গে কি এসব দেয়? এই হাটে কই বিক্রি হয় নাকি? একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রোগী, চারটা নেতে রাজা পৈকি ওজা পুঁজির, দশটা নেতে সুখী। হা হা হা, আমরা সবাই সুখী। কি এই হাটে তাই বিক্রি হয়? এখানে কি বিক্রি হয়? নাম। হরে নাম হরে নাম হরে নাম ওই কেবলম কলহ নস্তব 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 গতির অন্যথায়। হ্যাঁ, এই কলিযুগে হরিনামই না গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই, মহাপ্রভু তিনবার বলেছেন। তাই এই নামের হাটে শুধু নাম বিক্রি হয়, সেটা কি শ্রদ্ধা মূল্য দিয়ে। কি বিক্রি হয়? কি বিক্রি হয় এই হাটে? তো সবাই হাত তোলেন দেখি কিরকম নাম বিক্রি হয়, আমরা একটু দেখি। আরে জোরে জোরে বলুন হরে কৃষ্ণ। এমন ভাবে বলবেন যেন কুলিয়া ডাঙ্গা সবাই ঘুম ভেঙে যায়, আমি ঘুমাই করেছি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহাপ্রভুর ইচ্ছা। হ্যাঁ, বলছে ভারত ভূমিতে জন্ম হইলে যার জন্ম সার্থক করে করো পরোপকার। পরোপকার মানে কি? আপনার কালকে খাওয়াচ্ছে নাকি দুটো খাইয়ে দিয়ে আসবে, পরের দিন দিতে পারবে না, একদম বাজে লোক, খারাপ লোক। কেন? কালকের আমাকে খেতে দিয়ে গেছে, আজকে দিতে আসেনি, তোমার কি ঠেকা নিয়ে বসে আছে নাকি? হ্যাঁ, সে কালকের পেরেছে তোমাকে দিয়েছে, এটা উপকার করলে হয়তো তোমার আপনাকে আরো অপকার তিরস্কার করবে। তাহলে কি উপকার করতে? ওটা টাইম বাম দিয়ে আসতে হবে। টাইম বামের কাজ কি কে জানে? এই টাইম বমের কাজ কি? টাইম বম
টাইম হলে কেটে যাবে।
টাইম হলে ফাটবে। একদম অঞ্জলি ভালো ভালো উত্তর দিয়েছে, বলছে টাইম হলে ফাটবে। তো সামনে পয়লা ডিসেম্বর আসছে সেই টাইম বমের আবির্ভাবের দিন। হ্যাঁ, খাক না খাক, বলছে রুচুক না রুচুক খেতে হয় তিতা, বুঝুক না বুঝুক পড়তে হয় গীতা। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। প্রভুপাদ বলছেন। তাই সেই টাইম বাম কি করতে হবে? সুযোগ এসছে। হ্যাঁ, এই সামনে পয়লা ডিসেম্বর গীতা জয়ন্তী, শ্রীমৎ ভাগবত গীতার আবির্ভাব ওই দিন। কোথায় কোথায় আবির্ভাব হয়েছিল? হ্যাঁ, গীতার আর একটা ভালো জায়গায় আবির্ভাব হয়নি। কোথায়? যেখানে মানুষ মারা যাচ্ছে সেখানে আবির্ভাব হয়েছে, বোঝেন? হ্যাঁ, আমাদের বিক্রম প্রভু বলছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, যেখানে শুধু যুদ্ধ, সেখানে ধর্ম মরলেই স্বর্গে। কোথায় কে কে যেতে যান স্বর্গে? কেউ না। গোলক বৃন্দাবনে কে কে যান? ও, এরা বুঝেছে। তাহলে আমি একটা কথা বলি, একটা গল্প বলবো, অল্প করে বলি, গল্প বলবো। গল্প হুলটির মা কুলটি তাদের ছেলেকে দেখতে বাড়ি যায়, হুলটির মা বুলটি। হ্যাঁ, তো এই গল্পটা শোনেন, খুব ভালো। তা আমি কি বলছিলাম? আমি বুঝেছে। কি বুঝেছে? তো একজন সাহেব, this is হানি নন্তা নন্তা না, এটা না, হ্যাঁ বলছে একজন সাহেব, এটা আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের এক গ্রন্থে লিখেছেন। এক সাহেব, বিদেশি সাহেব, তো সাহেবদের একটু শখ গোঁফ দাড়ি রাখা, হ্যাঁ কি না? বোঝা যায় না, শুধু সাদা চামড়া বলে বোঝা যায়, নাহলে মনে হয় যে অন্য কেউ, হ্যাঁ কি না? তো সাহেব সে যে মানে জজ, জজ সাহেব আর কি, সাহেব শুধু না, জজ সাহেব। তো সে জীবনে কোনোদিন কাঁঠাল খায়নি। কি খায়নি? কাঁঠাল খায়নি। তো কাঁঠাল এক বাঙালি গিফট করেছে, দিয়েছে। আর সাহেব বলছে what is this? This is very nice, হ্যাঁ, ভেরি সুইট ফ্রুটস। তো ভাবছি খুব ভালো, খুব ভালো বলছে, খুব সুন্দর, খুব ভালো, খুব সুন্দর মিষ্টি ফল ও বলেছে। আর ও এটা খুব খুশি হয়ে গেছে। তো ও তো সব কাঁটা কাঁটা, আর সাহেবের দাড়ি ভর্তি। কি ভর্তি? দাড়ি ভর্তি। আর সাহেব কি করছেন? সাহেব ওর যে ওর বাড়িতে কাজ করে সে চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর সাহেব বলছে this is very nice and very tasty this food, so I am only I am eating. হ্যাঁ, আর বেটা খেতে হয় কি করে জানি না তো। আর এবার কাঁঠালটা ধরে আং আং করে কামড়াচ্ছে, বুঝতে পারছেন? কামড়ে খাচ্ছে, টেস্ট পাচ্ছে, আর খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। আর একটা কথা আছে, লাগলে কাঁঠালের আটা ছাড়, লাগলে পরে আর ছাড় নেয় না। পিরিতি কাঁঠালের আটা লাগলে পরে ছাড়। এই কাঁঠালের আটা কারে ভালোবেসে ফেলেছে? সাহেবের দাড়ি দিয়ে। কারে? সাহেবের দাড়িকে ভালোবেসে ফেলেছে। আর একদম কাঁঠাল সাহেব খেয়েছে, মুখ মুখ করে চালাইছে, আর কিবা খেতে যায় না তো। আর স্যার জয় গোমাতা কি, গোমাতা আসছে, গো পিতাও আসছে, যাক ভালো, যাক খুব ভালো। এই আবার বাচ্চা বাচ্চা পিতা না, তো যাই হোক আসছে। এই দেখো আরো বাচ্চা মাতা আসছে। দেখ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, এই লাইট দেখাও, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আরে বাবা আরো আসছে, কপাল ভালো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। থাক থাক, দাঁড়াবেন না প্রভু, এখানে থাক, এখানে থাক, আমাদের কপাল ভালো। এ ভাই কপাল খারাপ, জীবন শেষ। যাও যাও ভাই, যে যার সামলাও। কার পিছনে তাড়া করেছে?
দৌড়ে আসবো আমাদের মায়াপুরে কিশোর মতন দেখতে পারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাহ, খুব সুন্দর সময় এসে আমাদের কৃপা করে গেছে। তো এখন সে কোনখানে ছিলাম, সাহেব কাঁঠাল খাচ্ছে, তো কি পিরিতি কাঁঠালের আটা লাগলে পরে ছাড়বে না, ছাড়বে না। এবার কাঁঠাল কাঁঠালের আটা ভালোবেসে ফেলেছে ওই সাহেবের দাড়ি। আর সাহেবের দাড়ি, সাহেব তো জানে না কিভাবে খেতে হয়। এবার ওই কাঁঠাল খেয়ে দাড়ির থেকে আর ওই আটা ছাড়াতে পারছে না, কান্না করে শুরু করছে সাহেব, this is this is food very bad, very bad. হ্যাঁ, আর এরকম রেগে যাচ্ছে। আর ওর চাকর এসে বলছে, সাহেব সাহেব আপনার কি হয়েছে? বলে this is very bad food. হ্যাঁ, হোয়াই মাই দাড়ি ডার্টি।
তো এখন ও কি করবে? বলছে ওয়েট ওয়েট। তখন ও কি করেছে, বাইরে গেছে, চাকরটা গিয়ে একজন নাপিত কেটে দাড়ি চুল, why this my mouth very dangerous, কেন ডেঞ্জারাস, কেন পরিষ্কার হয়ে গেছে, ভালো লাগছে না। ও তো দাড়িটা ছিল ওইটাই ওর ভালো লাগতো। এখন ও কি করেছে না, পরের দিনকে একদম মুখটা একদম ঢেকে জজ সাহেব গেছে কোথায়, বিচারায় কোচে কোর্টে গিয়ে, আর ও চেয়ারে বসেছে। সবাই বলছে আরে এটা কি, এটা তো আমাদের জজ সাহেব না, তার তো দাড়ি এত বড় বড় ছিল, এটা কি? আর সেই সময় একজন মানে একজন ব্রাহ্মণ, সে চোর নয়, কিন্তু তাকে চোর চোর সাজানো হচ্ছে। দেখবে এরকম কোর্টে অনেক লোক থাকে মিথ্যা সাক্ষী দেয়, তো ওই ব্যক্তির কোনো দোষ নেই, কিন্তু ওকে দোষারোপ করবে। আর নিয়ে গেছে জজ সাহেব, বলছে জজ সাহেব, হ্যাঁ জজ সাহেব এই হচ্ছে কি ব্রাহ্মণ, এই ওর জমি জায়গা দখল করে নিয়েছে, তাই ওর সাজা দিন। আরো বলছে না জজ সাহেব, না জজ সাহেব, আমি কিছু করি না, আমি কিছু। জজ সাহেব বলছে ওয়েট, হ্যাঁ this lunch break and you meet. ও বলছে তার মানে বুঝতে পারছে না, বলছে লাঞ্চ ব্রেকের সময় যখন আমি দুপুরে খাবো তুমি আমার সাথে দেখা করো। ও বলছে ওরে বাবা রে, আমার তাহলে বিপদ। তখন জজ সাহেব এরকম বলছে, ওই লাঠি আছে না, অর্ডার অর্ডার, এরকম বাচ্চার বলছে আমি বুঝেছে তোমার আর দুঃখ, বুঝলেন বাংলা হালকা হালকা বলছে, আমি বুঝেছি মানে আমি বুঝেছি তোমার দুঃখ। তা এখন গেছে ও এবার দুপুরবেলা সাহেব খেতে বসছে লাঞ্চ ব্রেক, আর ও ভয় ভয় গেছে, আমাকে মনে হয় এবার সাহেব সত্যি সত্যি জেলে পোড়াবে, কত বছরের হয়তো ফাঁসি দিয়ে দেবো, ও ভয় ভয় গেছে। গিয়ে এবার যে দারোয়ান আছে, দারোয়ানকে বলছে সাহেব আমাকে আসতে বলেছে, আমি কি আসবো? সাহেবকে বলছে, সাহেব বলছে ওই যে কয়েদিটা ব্রাহ্মণ, ও ওকে আপনি আসতে বলেছেন? তা বলছে হ্যাঁ হ্যাঁ please come come and sit down. ও খাচ্ছে আর সিট ডাউন। বলছে ও কাঁপছে, বলছে আমি বুঝেছি কি? ও বলছে আমি বুঝেছে কি না, ও দাড়ি চুল কেটে এসছে, হ্যাঁ সেম দাড়ি চুল কেটে এসছে, আর ওই সাহেবের যা পরিস্থিতি পুরো চুল দাড়ি কাটা, আর ওরও কাটা। তাই ও বলছে আমি বুঝেছে তুমি লোক কাঁঠাল খাইছে কেমন, বলছে আমি বুঝেছে তুমি লোক কাঁঠাল খাইছে কেমন, মানে কি ও ভাবছে যে আমি কাঁঠাল খেয়ে আমার দাড়ি চুল গেছে, কাটা গেছে। ও ভাবছে যে ওই ব্রাহ্মণে ওনার দাড়ি চুল গেছে, ও কাঁঠাল খেয়ে এসেছে বলে ওরও দাড়ি চুল গেছে। বলছে I am I am understand and you go, I am four rupees give some money, you take others তো এবার ও এবার চলে গেছে, বুঝলি তো। আর ভাবছে ওই ও ভাবছে যে চার টাকা, তখনকার চার টাকার দাম অনেক, বলছি চার টাকা আমাকে দিয়ে কি আমাকে আবার চোর সাজাবে? তখন ওই পাশে যে দারোয়ান ছিল বলছে না না, সাহেব বলছে, সাহেব বুঝতে পারছে তোমার দুঃখটা। বলছে আমার কিসের দুঃখ? ওই সাহেব বলছে তুমি কাঁঠাল খেয়েছো তার জন্য তোমার এই দুঃখ। বলে কাঁঠাল খেয়েছো মানে? বলছে সাহেবের এত বড় দাড়ি ছিল, গোপ ছিল, আর সাহেব কাঁঠাল খেতে গিয়ে তার দাড়ি চুল গোপ চলে গেছে, তার সাহেব মনে করে তুমিও সেরকম খেয়েছো, তোমার এরকম পরিস্থিতি হয়েছে। তাই বলছে আমি বুঝেছে তুমি লোক কাঁঠাল খাইছে কেমন, বুঝেছে? তো আমাদের পরিস্থিতিটা হচ্ছে তাই, আমরা ছোবড়া খাচ্ছি। হ্যাঁ, এই জড়জগতের যে ছোবড়া সেটা ওই কাঁঠাল স্বরূপ মনে হচ্ছে মিষ্টি, কিন্তু আমরা আঠাতে জড়িয়েছি। কোন আঠা? হ্যাঁ, তিনটি আঠা কি? সত্য রজতম। আর কি কি আছে আঠা? সর রিপু, কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য। হ্যাঁ, আরো দশটা ইন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসা জিহ্বা, তাদের আবার যে বিষয়গুলো আছে, বাক পাইন পান পাত পাই উপস্থিত, এই সমস্ত কিছু। হ্যাঁ, বলছে ভাবনা ভাবনা মন তুমি অতি দুষ্ট, সরল তো হলে না হে, তোমারে ঘিরেছে ভাই কামাদি অরিষ্ট। আমাদের কাম করলো মোহ আমাদেরকে পুরো আষ্টবিষ্ট ওই লোকটার মতো ধরেছে। ওর তো দাড়ি গোপ গেছে তো বাঁচা গেছে, আর আমার তো সারা জীবনটাই চলে যাবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তাই আমাদের কি করতে হবে? প্রভুপাদ তাই বলছে সামনে টাইম বম রাখবেন প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে ঢুকবেন। যেরকম ভাবে কি চিরুনি তল্লাশি হয়, কেউ যদি খুব গণ্যমান্য ব্যক্তি যদি মার্ডার হয়ে যায় না, পুরো এলাকা চিরুনি তল্লাশি। তো প্রত্যেকের বাড়িতে ঢুকে এই দাম এই তোমার গীতা জয়ন্তী মাস আসছে, হ্যাঁ ম্যারাথন মাস, ভগবানের শ্রীমৎ বাগ্ময় বিগ্রহী ভাগবত গীতার আবির্ভাব এই একাদশীতে। তো আপনারা সেই দিন থেকে কি করবেন, এক মাস গীতা ম্যারাথন, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করবেন যে আপনার বাড়িতে শ্রীমৎ ভাগবত গীতা আছে? অনেকে বলে হ্যাঁ আমার বাড়িতে যে গীতা আছে। কোন গীতা? না গীতা আছে। কোন গীতা? ওই যে কেন মারা গেলে যে গীতা বুকে দেয় ওই গীতা। আরে ভাই ওই গীতাতে কোনো কাজ হবে না। তাহলে কোন গীতা? না ভক্তদের দ্বারা লিখিত। অনেক বাজারে অনেক গীতা আছে, গীতা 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 ছড়াছড়ি। আমাদের গীতা প্রেস আছে গোরখপুরে, হ্যাঁ, গীতা গীতা লাস্টে গীতা গীতা, হ্যাঁ গীতা গীতা গন্ধ করতে এখন মানুষের নাম মাতাজিদের নাম গীতা বেরিয়ে গেছে, হ্যাঁ কি না? হ্যাঁ, ওই গীতার পছন্দ হচ্ছে না, এই গীতা নিয়ে চলে আসছে। কিন্তু ওই গীতা আমাদের প্রয়োজন। ওই গীতা আমাদের কি করবে? ব্যাক টু গডের ভগবত ধামে নিয়ে যাওয়ার রাস্তা দেখাবে। ওটা যে টাইম বম রাশিয়াতে না, এই যুদ্ধ হচ্ছে কোথায় কোথায়? রুশ আর কোথায় কার? রাশিয়ার আর একটা কোন দেশে হচ্ছে না, ইরান না কি জানো, ইউক্রেন। তো না, এর এর মধ্যে আবার কার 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 যুদ্ধ হলো না? আফগানিস্তান আর ইসরায়েল না? হ্যাঁ, তো আফগানিস্তান না, না ইসরায়েল না আফগানিস্তান, ওরা এমন একটা মানে টাইম বার বম ফেলে দিয়েছে। কোথায় ফেলেছে জানেন? যেখানে ওদের সায়েন্টিস্টরা যেখানে পরমাণু গবেষণা করে ওইখানে একটা বম ফেলেছে, ওটা একশো কিলোমিটার নাকি ভিতরে ঢুকে যাওয়া, খুব বিশাল গর্ত করে, এরকম গর্ত করে, কত বড় বুঝতে পারছেন? ওই টাইম নিয়ে যখন ফাটবে পুরো এরিয়াটাকে খাল করে দেবে। ও তো শুধু এরিয়া খাল করবে, আর প্রভুপাদ যে যে টাইম বম দিয়ে গেছে কি হবে? এরিয়া খাল করবে না, সারা এরিয়ার মানুষকে কৃষ্ণ ভক্ত করবে, একটু গডের ভগবত ধামে নিয়ে যাবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হ্যাঁ হ্যাঁ বলছি একটু দু মিনিট। তো আপনারা এই যে দামোদর মাস চলে গেল, আনন্দ পেয়েছেন কে কে হাত তোলেন? সবাই আনন্দ পেয়েছি আমরা। তাই এই সামনে গীতা জয়ন্তী মাস আসছে, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমৎ ভাগবত গীতা কুরুক্ষেত্রের যুদ্ধ বলেছিলেন। কেন মানুষ মৃত্যু পথযাত্রী যখন তখন শুনতে চায়, হ্যাঁ হ্যাঁ, এখন যদি শোনেন তাহলে কিন্তু সারা জীবন শুনলেন না, এখন যদি শোনেন আপনি যদি মনে রাখতে পারেন ব্যাক টু গডের, ভগবান বলছে অন্ত কালে চ মহাভারত সন্নুক্ত কলবম চক্রাদি সমান জাতি অসংসার সংসার। মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে তিনি তৎক্ষণাৎ ভগবত ধামে চলে, ভগবান সেটা দেখে দিল। কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছে ওখানে মরে যাওয়ার পরিস্থিতি, কুরুক্ষেত্রের যুদ্ধ মানে মরে যাওয়া। ওইখানে শ্রীমৎ ভাগবত গীতা জ্ঞান ভগবানের প্রিয় শাখা অর্জুনকে সেই জ্ঞান দিয়েছে।
আহ।
কেন? ওইখানেই বুঝবে যেন মারা যাবে। তাই কি করলেন? শ্রীমৎ ভাগবত গীতার জ্ঞান দিলেন। তাই আমাদের প্রত্যেকের বাড়িতে যদি এরকম শ্রীমৎ ভাগবত গীতা দিয়ে আসেন প্রভুপাদের অ্যাজ it is, প্রত্যেকের বাড়িতে যদি বলছি ভারত ভূমিতেও মনুষ্য জন্ম হইলে যার জন্ম সার্থক করে করো পরোপকার, উপকার কি করেন? একটা করে ভাগবত গীতা প্রত্যেকের বাড়িতে দিয়ে আসবেন।
কিন্তু প্রভুপাদ খুব খুশি হবে। প্রভুপাদ বলছেন যদি গ্রন্থ প্রচারে আমি ইয়াং হই, ষোলো বছর আমার বয়স হয়ে যায়, প্রভুপাদ বলছে। যদি কেউ প্রভুপাদকে খুশি করতে চান তাহলে আপনারা শ্রীমৎ ভাগবত গীতা এই ম্যারাথন মাসে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবেন। আমাদের শ্রীবাস সুদামা সখা প্রভু একশো পেটি ভাগবতম দিয়ে গেছে মাতাজির কাছে, হাসান মাতাজির কাছে, আপনারা ওখান থেকে সংগ্রহ করবেন। এক পেটি করে নেন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন যদি এক পেটি নেন, সব কত চব্বিশটা গ্রন্থ থাকে শ্রীমৎ ভাগবত গীতা। একটা একটা করে চব্বিশটা বাড়িতে দিলে তাই অনেক, প্রভুপাদ খুশি হয়ে যাবে। কেন প্রভুপাদকে খুশি করেন? প্রভুপাদ হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্ত, ভগবান তাকে তার কৃপা দিয়ে বানিয়েছে। তাই প্রভুপাদকে যদি আমরা খুশি করি, কৃষ্ণ খুশি হবে। কৃষ্ণ বলছে আমাকে যদি কেউ ভালোবাসে আমি অতটা not impress impress but আমার ভক্তকে কেউ যদি ভালোবাসে I am very impress, আমি খুব খুশি হই। তাই প্রভুপাদকে খুশি করলে ব্যাস আমরা ব্যাক টু গডের ভগবত ধাম চলে যাবো। তাই আমাদের কি করতে হবে, চেষ্টা করবেন এই টাইম বাম স্বরূপ শ্রীমৎ ভাগবত গীতা প্রত্যেকের বাড়িতে বাড়িতে দিয়ে আসবে। হ্যাঁ, কি করবে, পাঁচজন বন্ধু মিলে একটা দু লিটার থামস আপ কিনবেন বা চার লিটার বা ছ লিটার থামস আপ কিনবেন। ছ লিটার থামস আপ করলে কি দশজন মিলে খেয়ে নেবেন একবার, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? এই থামস আপের দাম, থামস আপ খেয়ে নেবেন আবার বেরিয়ে যাওয়ার পরে। কিন্তু শ্রীমৎ ভাগবত গীতা আপনার জীবন পাল্টে দেবে। আপনি শ্রীমৎ ভাগবত গীতা পড়তে পারেন না ঠিকই, কিন্তু এই গীতা পড়ার জন্য ভগবান তার শুদ্ধ ভক্তকে আপনার বাড়িতে পাঠান, আর ওই গ্রন্থ সে এসে পড়বে আর আপনাকে উদ্ধার করবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তাই আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন এই সামনে একাদশীতে গীতা জয়ন্তী উৎসব, আমাদের পূজ্যপাদ পদ্মনেত্র প্রভু পাঁচটা থেকে জুমে আমাদের সাতশো শ্লোক পড়াবে। আপনারা সবাই সেখানে অ্যাড হয়ে আপনারা সাতশো শ্লোক করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা এখানে শেষ করছি।